আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় রণকৌশল নির্ধারণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে চলেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। দিল্লিতে আয়োজিত দুই দিনের এই বৈঠকে অংশ নিতে রাজ্য থেকে দিল্লি পাড়ি দিলেন এক ঝাঁক নেতৃত্ব। এদের মধ্যে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যরা এবং প্রদেশ বিজেপি নেতৃত্ব। গুরুত্বপূর্ণ দুই দিনের এই বৈঠক থেকে ফের আরও একবার মোদী সরকার স্লোগান নিয়ে নির্বাচনী দামামা বাজিয়ে দেবে বিজেপি। রাজ্য ত্যাগ করার আগে এমনটাই জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় রণকৌশল নির্ধারণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে চলেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। দিল্লিতে আয়োজিত দুই দিনের এই বৈঠকে অংশ নিতে রাজ্য থেকে দিল্লি পাড়ি দিলেন এক ঝাঁক নেতৃত্ব। এদের মধ্যে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যরা এবং প্রদেশ বিজেপির নেতৃত্ব। গুরুত্বপূর্ণ দুই দিনের এই বৈঠক থেকে ফের আরও একবার মোদী সরকার স্লোগান দিয়ে নির্বাচনী দামামা বাজিয়ে দেবে বিজেপি।
সামনে রয়েছে দেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট এখনও ঘোষণা না করলেও রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই অঘোষিতভাবে ভোট প্রচারে নেমে পড়েছে। কেন্দ্রের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গঠনের লক্ষ্যে এবার সর্বভারতীয় স্তরে বৈঠকে মিলিত হতে চলেছে কেন্দ্রের শাসক দল। দিল্লি প্রগতি ময়দানে আগামীকাল শনিবার থেকে শুরু হবে এই দুই দিনের গুরুত্বপূর্ণ সর্বভারতীয় বৈঠক। বৈঠকে বিজেপি শাসিত রাজ্যগুলির মন্ত্রিসভা সদস্যরা সহ সবকটি রাজ্যের নেতৃত্ব অংশ নেবেন। ত্রিপুরা থেকেও 144 জনের এক প্রতিনিধি দল সর্বভারতীয় বৈঠকে যোগ দিতে শুক্রবার বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। রাজ্যের প্রতিনিধি দলটিতে রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ তার মন্ত্রিসভা সদস্যরা এবং প্রদেশ বিজেপি সভাপতি ও দলের অন্যান্য নেতৃত্ব। সর্বভারতীয় বৈঠকে অংশ নিয়ে আগামী দিনে ভোট রণকৌশল আলোচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় নেতৃত্ব। মূলত এই বৈঠক থেকে বিজেপি নির্বাচনের দামামা বাজিয়ে দেবে। ফের আরও একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত বৈঠকে নির্বাচনী রণকৌশল নির্ধারণ করা হবে বলে আগরতলা ত্যাগ করার আগে বিমানবন্দরে জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমাদের আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি একটা ন্যাশনাল কনভেনশন মিটিং দিল্লির প্রগতি ময়দানে উনি ডেকেছেন এবং সেখানে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে উপস্থিত থাকবেন, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি উপস্থিত থাকবেন। মূলত আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের এই বিশেষ ন্যাশনাল কনভেনশন মিটিং ডাকা হয়েছে। সেখানে আদরণীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমাদের সারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন, সমস্ত স্তরের কার্যকর্তারা, বিশেষ করে সমস্ত প্রদেশের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যেখানে সরকার চলছে সেখানকার মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত থাকবেন এবং আগামী লোকসভা নির্বাচনের যে বিগল সেখান থেকে বাজানো হবে।
Bureau report, search India TNN.